আল ঘুম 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 কমাই দিন। আল আরে কন্যা মেতে ডাকলে রে মৌলা, কন্যা মেতে ডাকলে রে মৌলা, তোরাই লইবা বান্দা রে মারহাবা।
বেসটা কমায় সাউন্ডটা বাড়ায় বক্সার, শুধু বক্সার।
আল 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 তোমার মতো দরদি কেহ নাই, আরে তোমার মতো দরদি কেহ নাই, ওরে এলাহি মারহাবা। আল্লাহ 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 মুর্শিদ নীল আল্লাহ আমার মন কারে আল্লাহ আল্লাহ সবাই সবাই আল্লাহ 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 কেমন করে নীল রে মন প্রেমে ডাক দিয়ে গো মারহাবা। আমার মুর্শিদ নীল আমার মন কারে আল্লাহ। সবাই সবাই দেবালোকে কান্দে রে আমি মুর্শিদের লাগিয়া আল্লাহ চোখের পলক হইলে রে দয়াল মারহাবা। আমার কি যেন যায় হইয়া গো মারহাবা। দয়াল প্রেমের প্রাণের মুর্শিদ ও দয়াল নিরালায় তোমায় পাইলাম না মারহাবা। আমার মনের যত দুঃখ আমি খুলে থইলাম না মুর্শিদ রে মারহাবা। আল্লাহ সবাই সবাই।
আল্লাহ আল্লাহ জিকির কি সল মনে বন্ধ হইতাম। আল্লাহ তো করইয়া গেল মনে মারহাবা। প্রাণে খুইলা কইলাম না রে কথা, প্রাণে খুইলা কইলাম না কথা আমার বাগদাও দির শোলে মারহাবা। দুঃখ রহিল মনে মারহাবা। আল্লাহ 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 প্রাণ খুইলা কইলাম না কথায় আমি বলবো তোলার শোলে মারহাবা। আর পাইয়া তারে বাগের ফলে গহি নো স্বপনে আল্লাহ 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 হারাইলাম মোর কর্ম ফলে, হারাইলাম মোর কর্ম ফলে, তুজ দিতাম কেমন দুঃখ রহিল মনে মারহাবা। আল আরে গুরে আমি পাগল বেশে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মরণে চেহারা মুবারক দেখিও, বলুন মরণে চেহারা মুবারক দেখায়ো, আকা কাছে বসে কালে মাটা আইরে ও কাছে বসে আমার জামবারক বারবার নিও, মোবারক কদমে চুমিতে দিও, মুবারক কদমে চুমিতে দিও, জামবারক বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও, মুবারক কদমে চুমিতে দিও আকা কবরে
যখন একা তখন আসিও।
আমার রুহটা, ওই আমার রুহটা বের হতে হাসিটা দিও, নবী রুহটা বের হতে হাসিটা দিও, তোমার মুবারক
হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও,
আমার রুহটা বের হতে হাসিটা দিও, তোমার মুবারক হাত আমার
কপালে দিও।
আমায় গোসল দিয়ে জানাজা পড়াইতে নিলে অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে গো নবী, অসহায়ের দিকে একটু
মায়ায় তাকাবে
আমায় গোসল দিয়ে জানাজা পড়াইতে নিলে অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে গো নবী, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। আকা কবরে যখন একা তখন আসিও, আকা কবরে যখন একা তখন আসিও, তোমার মোবারক বুকে আমায় টানি,
টানিয়া নিও,
তোমার মোবারক
বুকে আমায় টানিয়া।
আমি কবে যাব রোজার কিনারে, রোজার কাছে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, রোজার কাছে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। সবাই জবান খুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। তাহলে দান কও বাবা। আবু দাহাদা বললেন, পাগলা দামটা কত রে? কয় দাম কত জানি না, তবে এটা কেনার সাধ্য আর দ্বিতীয় কারণে। গাছটা তোর কাছে বিক্রি কইরাম কিনবি নি? কুটিপতির সাধ্য নাই, মস্কারি কইরেন না, কেমনে আমি কিনলাম? পাগলা রে, টাকা লাগতো না, সম্পদ লাগতো না, এতিম ছেলের দেয়ালের মাঝখানে আটকানো গাছটা দিবিনি রে, বিনিময়ে তোরে আমার পুরা সম্পদটা দেব। এরা তো হইল মুনাফেক, সাক্ষী বানাইলো আবু বক্করের। আবু বক্কর আপনার ভাই কি বলে? ডাক দিয়ে আবু বক্কর কয়, আবু দাহাদারে মাথা ঠিক করা কথা বলছনি, যতই কোটিপতি হও না কেন বাগান কিন্তু সহায় সম্বল। কথাটা বলতে না বলতে গো পাগলা তরবারিটা বার কইরা আবুল বাবার গায়ের মধ্যে মারলো। আবু বক্কর।